আমার এক কাকা দুই বর জেলায় বারো মাস কাল তাই দুই বর মারামারি চলে উনি বাড়ি ঢুকতে চাষ বেড়াচ্ছে বা হাত বউ বেশি তো থাকতে পারবে না দুজোকে তাই যাতে পারি না না বাড়ি কয় ওই টেনশন করা লাগবে না জান্নাতে হুররা আপনারে গান গেয়ে গে আনন্দ দেবে নাহনুল খালেদা তুফালা নাবিদু নাহুন না এমাহ তুফালানাব আসু নাহনুর তুফালস কাতু তুলি মানকা নাল না কুন্ন লঘু আমরা আপনার পর খুশি আছি আপনি আমাদের পর খুশি থাকেন আমরা চির সুন্দরী চির যৌবনী আমাদের এই যৌবনের কোনো ঘাটতি হবে না আমাদের এই সুন্দরীর রূপের ভিতরে কোনো কমতি হবে না আমরা জীবনে আপনার পর রাগ না কারণ আমাদের রাগ হওয়ার কোনো কারণ নাই আপনি আমাদের চাহিদা পূরণ করতেছেন আমরা আপনার চাহিদা পূরণ করতেছি কাজেই আপনি আমাদের সন্তুষ্ট আমরা আপনার পর সন্তুষ্ট আমরা বড় ভাগ্যবান আপনিও বড় ভাগ্যবান এই জান্নাতি হুররা আপনার সামনে কোমর দুলাই দুলাই ডান্স করবে ও জায়গা গ্যাঞ্জাম কোনো কারণই নাই প্রথম দিন পাবেন বাহাত্তরটা স্ত্রী এরপরে মাসে এক হাজার করে বিয়ে করবেন মহিলারা শুনে মনে মনে একটু রাগ হচ্ছে পুরুষরা বাহাত্তরটা করে বউ পাবে আমরা কয়টা করে স্বামী পাবো তা তো কয় না দুনিয়ায় একজন পুরুষে চারটে বিয়ে করাতে কোনো দোষ আছে কি ভয় পাচ্ছেন একটু জোরে কার এখনই চার বিয়ে করার সময় আসছে উপযুক্ত সময় কারণ যে হারে মহিলা প্রোটাকশন হচ্ছে চেয়ারম্যানের কাছে শুনে দেন একজন পুরুষে এখনই এই মুহূর্তে সাড়ে চার দিয়ে করে মহিলা বাংলাদেশে ভাগে পাচ্ছেন আমাদের চাইতে সাড়ে গুণ বেশি মহিলা হয়ে গেছে এক হাসপাতালের মালিক বলতেছে হুজুর আমার কাছে এক মাসে যে কটা বা তিরিশটা ডেলিভারি হয়েছে আমার এই হাসপাতালে নতুন হাসপাতাল খুঁজছি ক্লিনিক তিরিশটা বাচ্চা ডেলিভারি হয়েছে তার ভিতরে সাতাশটা মেয়ে আর তিনটে ছেলে হয়েছে কাজী আল্লাফাক হুকুম দেশাই পানকাহু আ তোয়াবালা কুমের নেসাই মাসনা সুলা একজন পুরুষের চারটে করে বিয়ে করতে পারবেন বলেন আলহামদুলিল্লাহ যদি করে হুজুর বা করে পাবলিক যদি সাইড বিয়ে করে এক শ্রেণী মানুষ আছে ওই হুজুরের ধিক্কার দেয় তিরস্কার করে হুজুরি স্বভাব ভালো না এক বৌতি পরাণ করে না এ কয় কি কয় না হুজুরির স্বভাব ভালো না এক বৌতি পরাণ করে না উনার স্বভাব বাড়ি ভালো বিয়ে একটা হয়ে আর বিভিন্ন জায়গায় যে আগান বাগানে ধরা খাই বাড়ি খায় তাহলে স্বভাব কার ভালো হুজুর তো কোনো জায়গায় যে বাড়ি খালো না স্ত্রী চাক দেশে একটা অসুস্থ আর কাছে গেল আর একটা অসুস্থ আর একটার কাছে গেলো এভাবে তার জীবন যাপন করতে থাকলো আল্লাহ রহমতে কোনো জায়গায় আকাম করে দরা বুড়ি বাড়ি দুড়ি খায় না আর তুমি এক বউ নিয়ে বড় খুশি আসো আস পিরাই পিরাই ধরা খাওয়ার শুনো শুনি যুক্ত কাউন্সিলের সামনে তোমার বেটি চামলা শুনি যাচ্ছে বাড়ির চেলায় হুজুরি স্বভাব খারাপ হয়ে গেল একাধিক বিয়ে করেনওয়ালাই স্বভাব ভালো মানুষ কথা বলেন না কেন একাধিক বিয়ে করেনওয়ালা মানুষই স্বভাব ভালো মানুষ হয়তো বলতে পারে হুজুর তাহলে আপনার কয় ডায়রি আছেন এমন দরকার হচ্ছে না বলে করতেছি না রমজান মাসে অথবা সবে জিলাপি কিনে হুজুরি কাছে দেয় হুজুর আমি নামাজ পড়তে আসতে সময় পাচ্ছি না আমার আব্বা আমার একটু ভেস্তে ফাটাই দিয়ে দুই কেজি জিলাপি দিয়ে ভেস্তে কিনে ফেলাই দেয় আস্ত আবাল আল্লাহ একবার হুজুর বলেন আমার উন্মতের হায়াত সাইড থেকে সত্তরের মাঝামাঝি সাহবা ইক্রাম বললেন হুজুর এই ষাট সত্তরের ভিতরে আমরাও চলে যাব। আমাদের জীবনের শুরুতে চল্লিশ বছর চলে গেছে সেরেক করতে করতে কুফরি করতে করতে মূর্তি পূজা করতে করতে আল্লাহরে চিনি না নানানভাবে মূল্যবান সময়টা চলে গেছে শেষকালে এসে আপনাকে বে কলেমা পড়ে ইসলাম গ্রহণ করেছি আমাদের এই অল্পক্ত একটু হায়াত আবার কোরআনেও বললো আমার হায়াত ও দুনিয়া ইল্লা কালিল এ দুনিয়ার জেন্দেগি একেবারে কম একেবারে কম অতি সামান্য মূল হায়াত হলো আখেরাত হায়াবান আখেরাতের হায়াতি হলো আসল হায়াত কথা বলুন টিকি ঠিক দুনিয়ার হায়াত কত কম শাহলিউল্লাহ মহাদেশ দেহলবি রহমতুল্লাহ আলহী একটা উদাহরণ পেশ করেন দুনিয়ার হায়াত আর আখেরাতের হায়াতের তুলনা নাও দুনিয়ার আখেরাতের হায়াত কত লম্বা কয়ে জমিন থেকে নিয়ে আসমান পর্যন্ত যে বিশাল মহা ফাঁকা জমিন থেকে আসমান পর্যন্ত কত ফাঁকা একই মাইপে পারবো আমরা এই বিশাল মহাকাশ মহা ফাঁকা পৃথিবীর সব দিক দিয়ে আসমান পর্যন্ত এত বড় ফাঁকা বলা হয় পাঁচশো বছরের পথ কিন্তু কোনো যানবাহনের নাম বলে নাই পায়ে হাঁটা পাঁচশো বছর না বাইসাইকেলের পাঠ্য বা পাঁচশো বছর না নসিমন করিমান আলম সাধুর পাঁচশো বছর নাকি মোটরসাইকেলের সাইকেলের বছর কোন যানবাহনের পাঁচশো বছর বলা হয় নাই বলা যায় দুনিয়ায় সবচাইতে দ্রুতগামী যানবাহন কে আমাদের আগ পর্যন্ত যেটা তৈরি হবে বর্তমানে চলতেছে সবচাইতে দ্রুতগামী রকেট সে ঘন্টায় বত্রিশ হাজার কিলোমিটার চলে তো এই দ্রুতগামী যানবাহন যদি পাঁচশো বছর ওড়ে তাহলে আসমান পাইতে পারে তো পৃথিবীর সব দিক দিয়ে এই মহা ফাঁকা কাটাকে যদি ভরপুর করে দেন যদি সরিষাতে ভরে দেন একেবারে যে সরিষাতে সরিষা হবে আমরা কি গুনিয়ে সারতে পারবো এত বড় বিশাল সরিষা ভান্ডারের পরে আল্লাহ তালা যদি হাসরের মাঠে পাশে আর বড় মাঠ তৈরি করে দেয় আর একটা পাখিকে মোতায়েন করে পাখি তুমি এখান থেকে একটা একটা করে সরিষা ওই মাঠে নাও পাখি বলে আল্লাহ ডেলি কতগুলো নেব আল্লাহ বলেন ডেলি কোনো ডেলি কোনো এক পিসও নিবা না ডেলি একটাও নিবা না কয় বছর পর নেব কয় প্রত্যেক এক হাজার বছর পরে একটা সরিষা এখান থেকে ওই মাঠে নিবা কতদিন এক হাজার বছর পরে এখান থেকে ওই পাশে একটা সরিষা নিবা কয়টা নিয়ে থামিয়ে যাবো এত বিশাল ভান্ডার কয় থামা থামি নাই শেষ করবা এত বড় সরিষা ভান্ডারের উপরে এক হাজার বছর পরে একটা সরিষা এই থেকে ওই মাঠে নিতে এই সরিষা ভান্ডার শেষ করতে কত বছর লাগবে একবার শেষ হবে দুইবার শেষ হবে দশ বার শেষ হবে হাজার বার দেওয়া হবে লক্ষবার ভরপুর বরপুর করে দেওয়া হবে এই বিশাল সরিষা ভান্ডারকে বারবার ভরা হবে আর ওই পাখিকে বলা হবে একবার ওখান থেকে এখানে আনো একবার এখান থেকে ওখানে নাও এমন করে হাজার হাজার বার লেনদেন করবে তবুও বছরে কম পড়বে না আখেরাতের দিন শেষ হবে না নিতে থাকবে আর আনতে থাকবে হাজার হাজার আর আনবে তারপরও বছর শেষ হবে না এর জান্নাতে দেওয়ার পরে জাহান্নকে জাহান নামে দেওয়ার পরে বিচার ফয়সালা কার্যক্রম শেষ হয়ে যাওয়ার পরে জান্নাতিদেরকে জান্নাতে দেওয়া হয়ে যাবে জাহান নামীদেরকে জাহান নামে দেওয়া হবে একটু খেয়াল জান্নাতীদেরকে বুঝাই দেয়া হবে তোমার এই ইবাদতের বিনিময়ে এইটা পাইলা নামাজের বিনিময়ে এইটা রোজার বিনিময়ে এইটা হজের বিনিময় এইটা জাকাতের বিনিময়ে এইটা মাদ্রাসার বিনিময়ে এইটা মসজিদের বিনিময়ে এইটা টুপিদারির বিনিময়ে এইটা ফরজিবের বিনিময়ে এইটা সুন্নাত মুস্তাবের বিনিময়ে এইটা তাহাদ্দুদের বিনিময়ে এই নিয়ামত কোরআন তেলাতের বিনিময়ে তুমি পাইছো এক খতম যদি পড়ে থাকো এক খতম যদি দুনিয়ায় পড়ে থাকো তাহলে একবার পড়ার কারণে তোমাকে এই ছয় হাজার তালা একটা দালান দেওয়া হলো দুইবার পড়ছো দুই দুইটা দালান একশো বার পড়েছে একশোটা দালান শুধু আলহামদুসুর পড়ছো দুনিয়ায় থাকতে তোমার সাততলায় একটা বিল্ডিং এক হাজার বার আলহামদুসুরও পড়ছো সাততলা এক হাজার বিল্ডিং এরকম করে প্রত্যেকটা ইবাদতের বিনিময় আল্লাহ মোমেনদেরকে জান্নাতের মধ্যে বুঝাই দেওয়ার পরে এরপরে মোমেনরা একটু টেনশনে পড়ে যাবে জান্নাতির সব নিয়ামত বুঝয় দিবে তোমাকে বলা হয়েছিল দুনিয়ায় মালানা উসমান করি মুসাফরি বলেছিলেন জান্নাতে যাওয়ার পর জান্নাতের ভিতরে 4টি নহর পাবা তাজরিবিন তাহতি আল анহার জান্নাতের ভিতরে 4টি নদী থাকবে লাবানান খালে পিওর দুধের নদী আসালান মুসাপ্পা এক নম্বর ফেরেশ মধুর নদী মা আনত হুরা পবিত্র পানির নদী শারবাতান সাইগাল্লি শারিবিন কলিজা ঠান্ডা করার মতো সবতের নদী একজনের নদীতে আরেকজন যাবে না জারজার জান্নাতের ভিতরে 4টি করে নদী থাকবে হুর থাকবে কমপক্ষে প্রথম যে দিন জান্নাতে যাবেন এক একজন পুরুষকে দেয়া হবে করে গেছে যদি কম পড়ে তাহলে বেশি করে দেই এরপরে প্রত্যেক এক এক মাসে এক একজন জান্নাতি পুরুষ এক হাজার করে বিয়ে করবে জীবন বই এক হাজার হাজার বিয়ে করবে এত বৌদে কি করবো করার সময় বুঝেন কি হবেন নাকি ভয় পাচ্ছেন যে এত বউ অলি বাড়ি টিকতে পারবে না বৌতি বৌতি নাই টুনাটি বেঁধে দেন আমার এক কাকা দুই বর জেলায় বারো মাস কাল তবলি গি দুই বর মারামারি ঠেলায় উনি বাড়ি ঢুকতে চাষ বেড়াচ্ছে বা হাত তুড্ড বউ বেশি তো থাকতে পারবে না দুজোকে তাই যাতে পারি না বাড়ি কর ওই টেনশন করা লাগবে না জান্নাতি হুররা আপনারে গান গেয়ে গে আনন্দ দেবে নাহনুল খালেদা তুফালা না বিদু না এমাহ তুফাল আসু না তুফালী মানঘু আমরা আপনার পর খুশি আছি আপনি আমাদের পর খুশি থাকেন আমরা চির সুন্দরী চির যৌবনী আমাদের এই যৌবনের কোনো ঘাটতি হবে না আমাদের এই সুন্দরী রূপের ভিতরে কোনো কমতি হবে না আমরা জীবনে আপনার পর রাগ না কারণ আমাদের রাগ হওয়ার কোনো কারণ নাই আপনি আমাদের চাহিদা পূরণ করতেছেন আমরা আপনার চাহিদা পূরণ করতেছি কাজেই আপনি আমাদের সন্তুষ্ট আমরা আপনার পর সন্তুষ্ট আমরা বড় ভাগ্যবান আপনিও বড় ভাগ্যবান এই জান্নাতি হুররা আপনার সামনে কোমর দুলাই দুলাই ড্যান্স করবে ওজাকা জায়গা গ্যাঞ্জাম কোনো কারণই নাই প্রথম দিন পাবেন বাহাত্তরটা স্ত্রী এরপরে মাসে এক হাজার করে বিয়ে করবেন মহিলারা শুনে মনে মনে একটু রাগ হচ্ছে পুরুষরা বাহাত্তরটা করে বউ পাবে আমরা কটা করে স্বামী পাবো তা কয় না দুনিয়ায় একজন পুরুষে চারটে বিয়ে করাতে কোনো দোষ আছে কি ভয় পাচ্ছেন একটু এখনই বিয়ে করার সময় আসছে উপযুক্ত সময় কারণ যে হারে মহিলা প্রোটাকশন হচ্ছে চেয়ারম্যানের কাছে শুনে দেন একজন পুরুষে এখনই এই মুহূর্তে সাড়ে চার দিয়ে করে মহিলা বাংলাদেশে ভাগে পাচ্ছেন আমাদের চাইতে সাড়ে চার গুণ বেশি মহিলা হয়ে গেছে এক হাসপাতালের মালিক বলতেছে হুজুর আমার কাছে এক মাসে যে কটা তিরিশটা ডেলিভারি হয়েছে আমার এই হাসপাতালে নতুন হাসপাতাল খুলছি ক্লিনিক তিরিশটা বাচ্চা ডেলিভারি হয়েছে তার ভিতরে সাতাইশটা মেয়ে আর তিনটে ছেলে হয়েছে কাজী আল্লাপাক হুকুম দিছে ফানকে হুমা তো একজন পুরুষের চারটে করে বিয়ে করতে পারবেন বলেন আলহামদুলিল্লাহ যদি করে হুজুর না করে পাবলিক যদি সাইডে বিয়ে করে এক শ্রেণী মানুষ আছে ওই হুজুরের ধিক্ষার দেয় তিরস্কার করে হুজুরই স্বভাব ভালো না এক বৌতি পরাণ বলে না এ কয় কি কয় না হুজুরি স্বভাব ভালো না এক বৌতি পরাণ বলে না উনার স্বভাব বাড়ি ভালো বিয়ে একটা হয়ে আর বিভিন্ন জায়গায় আগান বাগানে ধরা খাই বাড়ি খায় তাহলে স্বভাব কার ভালো হুজুর তো কোনো জায়গায় বাড়ি খালো না স্ত্রী চারদি আসে একটা অসুস্থ আর একটা কাছে গেল আর একটা অসুস্থ আর একটার কাছে গেল এভাবে তার জীবন যাপন করতে থাকলো আল্লাহ রহমান করে না আর তুমি এক বউ নিয়ে আসো যাচ্ছে বাড়ির চেলায় হুজুরি সবক খারাপ হয়ে গেল একাধিক বিয়ে ওয়ালাই সবাব ভালো মানুষ কথা বলেন না কেন একাধিক বিয়ে করনেওয়ালা মানুষই সবাব ভালো মানুষ হয়তো বলতে পারো হুজুর তালে আপনার ডায়রি আছেন এমন দরকার আসছে না বলে করতেছি না লাগলি করবে তো জান্নাতিদেরকে আল্লাহ তালা এখন বলতে চাইছি দুনিয়ায় যেমন একজন পুরুষের চারটে বিয়ে করার অনুমতি আছে কোরআনের দৃষ্টিতে কিন্তু একজন মহিলা যত হ্যান্ডসাম হোক তাসলিমা না শ্রেণী না হোক না কেন কয়জন পুরুষকে একসাথে ব্যবহার করা যায় যেছে একজন স্বামী ব্যবহার করতে পারবে ঠিক না দুনিয়ায় যেমন একটা মহিলার জন্য একটা স্বামী তার ইজ্জতের কারণ তার সম্মান ঠিক রাখে আখেরাতে যাই একজন মহিলা একজন মহিলা একটা স্বামীতেই খুশি থাকবে একাধিক চাইবে না একাধিক স্বামী চাইবে না তাকে যে যে দুনিয়ার স্বামীটা এটা যদি জান্নাতি হয় ওই স্বামী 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 হবে যদি তার না হয় আল্লাহ সুরতের একটা তাকে জান্নাতের মধ্যে দান করবে তার একাধিক স্বামীর প্রয়োজন হবে না আল্লাহ একবার তে এর নাম হলো জান্নাত জান্নাতিদেরকে সব নিয়ামত একটা একটা করে বুঝে দেওয়া হবে যে এই বিবাদতের এই প্রতিদান তুমি পাইছো এরপরে জান্নাতীরা মনে মনে একটু দুশ্চিন্তা করবে জাল্লা এত সুখ এই কি কপালে সবে কিনা তাল্লায় জানে নাকি পনেরো ষোলো বছর পরে আবার তুই যা লাগবে তাল্লায় জানে এই টেনশনে জান্নাতীরা একটু মনঃক্ষুণ্ড মনঃক্ষুণ্ড ভাব ইতিমধ্যে আল্লাহ পাক বলে আলো জান্নাত আর জাহান্নামের মাঝখানে একটা ফাঁকা জায়গা থাকবে এই যে ওই গলি আর এইগুলির মাঝখানে ওই যেখানে ফাঁকা না ওজাকে কেউ বসতিছে না বাংলাদেশ আর ইন্ডিয়ার মাঝখানে খানিক ফাঁকা জায়গা আছে ওই জায়গাটুক বাংলাদেশেরও না ইন্ডিয়ারও না ওরা নোম্যান্স ল্যান্ড ওটুক তে না নোম্যান্স ল্যান্ড বলে একটা জায়গা জান্নাতার জাহান্নামের মাঝখানে থাকবে তার নাম হলো আরাফ এই আরাফ জান্নাতীদেরও না জাহান্নামীদের কোনা জাহান্নামের নামের থেকে যাদের নামে জান্নাত বরাদ্দ হবে পোলা টোলা খাইয়ে যাদের গুনা মাফ হওয়ার পরে জান্নাতে দেবে দৈরেই একশোটে জান্নাতে দেবে না কিছুদিন ওই নোম্যান্স ল্যান্ডে রাখবে ওই জায়গা রাখার পরে আস্তে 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 প্রসেসিং করে জান্নাতে পাঠাবে তো এই আরবে মাঝখানে একটা দুমবার মতো একটা প্রাণী আল্লাহ তাআলা ফেরেস্তার মাধ্যমে জবাই করাবে ফের এই জান্নাতীরা বলবে রব্বানা মা জবা তাবাই না আল্লাহ এটি কি জবাই করলে আমরা তো জান্নাতের ভিতরে জান্নাতের গোস্ত খাচ্ছিলাম এটি দিয়ে আবার জবাই করে এটি খাওয়াবা নাকি আল্লাপাক বলবেন ফেরেস্তারা বলবেন। বলবেন আল্লাপাক বলবেন মা কি বলা হয় জবাহ তুমা তাকুম এটা তোমাদের মরণকে জবাই করে দিছি জবাই করলে যেমন প্রাণী মারা যায় এই তোমাদের মরণকে প্রাণীর রূপ দিয়ে জবাই করে দিছি আল্লাহ এর অর্থ কি কয়লা এই জান্নাতের মধ্যে আর তোমাদের নাই মরবাও না একভাবে থাকবা আবাদা, দেওয়া হয়েছে কখনো হবে না। এর থেকে তোমাদেরকে বহিষ্কার করা হবে না হবে না হাত কোনোদিন থাকবো আল্লাহ যে উদাহরণটা আগে দেওয়া হয়েছে সরিষার উদাহরণ এভাবে উদাহরণ দিয়ে বোঝানো হবে যে এর থেকে আর কোনো বের হওয়া হয়ে নাই জান্নাতিরা এই সুসংবাদ পাইয়া যে পনেরো ষোলো বছর পরে থ্রি ঠিয়ে চলে যাওয়া লাগবে এই টেনশন যখন কেটে চলে গেছে তখন তারা এই সুসংবাদ পেয়ে বলবে আলহামদুলিল্লাহ ওয়াদানা রাব্বুনা হাক্কা সব প্রশংসা ওই আল্লাহর যে পাক আমাদেরকে যা ওয়াদা করেছে তা পুঙ্খনুপুঙ্খ দান করেছে সব পেয়ে গেছি খুশি এদের খুশির দোয়ার আরো বেড়ে যাবে ইতিমধ্যে জাহান্নদেরকে বুঝাই দেওয়া হবে করেন করে বলা হবে তোমার এই শাস্তি সুদের কারণে এই শাস্তি ঘুস খাওয়ার কারণে এই শাস্তি করার কারণে এই শাস্তি মিথ্যে কথা করার কারণে এই শাস্তি মুনাফেকির কারণে এই শাস্তি আইল ঠেলার কারণে এই শাস্তি কি বলে টোন মন মারিয়ে খাইছো সেই জন্য যা যা করছো আকাম কুকাম বাংলাদেশের টা কানাডা নিয়ে ডালছো এর কারণে এই শাস্তি সব পুজোই দেওয়ার পরে এরপর তাদের সামনে ওই পিরানিটা তো জবাই হয়েছে ওরাও বলবে রব্বানা মা জবা তাই বাইনা এই দিনা আল্লাহ এটা কি জবাই করলে আল্লাহ পাক বলবেন জবাহ তুম তোমাদের মরণে জবাই করে দিছি আল্লাহ এর অর্থ কি কয় যে এর ভিতরে আর কোনো দিন মরবানা ফি নারি জাহান্নামা খালি দিনা ফি আবাদা এই জাহান্নামের ভিতরে অনন্দে অনন্তকাল তোমরা থাকতে থাকবা এক সেকেন্ডের জন্য আর বের করা হবে না শুনিয়ে জাহান্নামীরা চিল্লাইতে থাকবে তাদের সরগোল হাজার গুণ বেড়ে যাবে এই টাইমটা তাদের এভাবে বুঝাই দেওয়া হবে যে বিশাল ফাঁকা আকাশের ভিতরে সরিষাতে ভরা থাকবে হাজার বছর পর একটা সরিষা নেবে আর এরকম লক্ষ ভরা হবে আর খালি করা হবে তবু আখেরাতের বছর শেষ হবে না এর নাম হলো আখেরাত তাহলে বলেন দুনিয়ায় কি আমরা অতদিন থাকি দুনিয়ায় কি এতদিন থাকি ষাট সত্তর বছর যে জগৎটা যেমন সে জগতের সবকিছু কিন্তু ওই হয় কথা বলেন সাগর বলো না আমাকে এলাকার খাল বড় খাল বড় সাগর বড় সাগর বড় দেখবেন তার প্রাণীও সব বড় সাগরের একটা শেলা মাছ আছে এত বড় একটা একটা সাগরের খল্লা মাছ এত বড় সাগরের কাললে মাছ এত বড় আর ওই সব মাছ আমাকে খালেও আসে একটু ঠিক না তো সাগর বড় তার সব বড় সাগর খাল ছোট তার সব ছোট দুনিয়া ছোটের সব ছোট আখেরাত বড় তার সব কিছু বড় আখেরাতের মাস আর দিন আর সপ্তাহ আর ঘন্টা আর মিনিট আর সেকেন্ড এত বড় হবে যদি দুনিয়ায় কোনো মানুষ সত্তর বছর হায়াত পায় আখেরাতের সেকেন্ডের তুলনায় এটা আড়াই থেকে তিন সেকেন্ড মাত্র এই আড়াই থেকে তিন সেকেন্ড আমাকে হায়াত দিয়ে আল্লাপাক বলেন আমার হায়াত দুনিয়া ইল্লা কালিল এ দুনিয়া একেবারে কম আখেরাতে অনান দিয়ে অনন্তকাল ওই বিশাল জান্নাত যদি তোমার কামাই করতে হয় এই অল্প একটু তিন সেকেন্ডের মধ্যে তোমার করে নিতে হবে অল্প কামাই সময় তিন সেকেন্ডের মধ্যে করে করে নিতে হবে হুজুর এইটা কি সম্ভব কামাই কাই কিনু দা অল্প একটু সময়ের ভিতরে এই হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি বছরের পাথেও বিশাল জান্নাতের নিয়ামত কিনতে তো অনেক টাকা লাগে এই টাকা তিন সেকেন্ডের মধ্যে কিভাবে কামাই করবো নবিয়া পাক বুখারি শরীফের হাদিসের মধ্যে এসে হুজুর বলেন আল্লাপাক তোমাদের জন্য সুযোগ দিয়েছেন আল আমালু কালিল ওয়াল আজরু কাসির আল আমালু কালিল ওয়াল আজরু কাসির অন্য কোন নবীর উম্মতকে আল্লাহ তাআলা এই সুযোগ দেয় নাই এই সুযোগ だけমাত্র তোমাদের জন্য দিয়েছে তোমরা আমল করবা কম নেকি পাবা বেশি ইবাদত করবা কম সওয়াব পাবা বেশি পরিশ্রম করবা কম পারিশ্রমিক পাবা বেশি ডিউটি করবা কম বেতন পাবা বেশি তোমাদের ইবাদত বندگی যাই হোক না কেন এই ইবাদত অল্প টাইমের ভিতরে আল্লাহ পাক এমন ভাবে পুষিয়ে দিবে। তারা হাজার বছর ইবাদত করে যেই নেকি কামাই করেছে মাত্র এইতে তো ষাটটি বছরের ভিতরে তার চাইতে হাজার গুণ বেশি কামাই করে যাবা আলাম আলু কালিল ওয়াল আজরু কাসির বলতে গেলে আজীব হয়ে যাবেন শুধুমাত্র মশালা গুলো শুনবেন খেয়াল করেন বেশি আর লম্বা ছাড়া অধিক যাবো না হাতে গুণা কয়েকটা আমল শিখে দেব যে আমলে বস্তা বরে নেকি পাইতে পারবেন বলবো শুধু মাসালাগুলো শুনবেন দেখেন শুধু মশলা গুলো শুনবেন আমলের নিয়েতে শোনার সময় আমলের নিয়েতে শুনবো শুনবো মশালাগুলো শুনবো শিখবো আমলের নিয়েতে তে নবী পাক বলেন মজলি যেই মজলিসে বসে মাসলা মশালের আলোচনা করা হয় একটা ছোট মাসালাও যদি বলা হয় আপনি সেই জায়গা বসে মাসালাটা শুনেন এই মজলিসটা আল্লাহ পাকের কাছে বেরিয়া, লাগাতার একটা না বিরামহীন কাজা কাপড়া ছাড়া লাগাতার ষাট বছর নফল নামাজ ও নফল রোজা রাখলে যেই নাকি একটা মাসালা শুনলে শিখলে সেই নাকি আল্লাহ পাক রব্বুল আলমিন কত সহযোগিতা করেছেন দুনিয়া বোঝা সহজ কামাই করা কঠিন আখেরাত বুঝিয়ে আসে না আখেরাত বুঝি আসে না এত নেকি এত নেকি হুজুর রাখি নেকির গোডাউন দিয়ে বইছে নাকি পাইকারি ধরে নেকি দিতে তাহলে থাকি এত সস্তা নাকি নেকি নেকি এত সস্তা একবার পড়ি আমার সাথে লাহ ইহ মুহাম্মাদুর রসুল্লাহ

চার হাজার নাকি চার হাজার টাকা কামাই করতে কয়দিন মাটি কাটা লাগে চার হাজার টাকা কামাই করতে কয়দিন ব্যাংক চালানো লাগে চার হাজার টাকা কামাই করতে কত পরিশ্রম করা লাগে গায়ে খাটনি যারা খাটে কামাই করে কতক্ষণ দুনিয়া বোঝা সহজ এই তের পরের পর এত টাকা এত টাকা কিন্তু কামাই করতে দমের নাড়ি উল্টো বসতে বেরোয় যায় আর আখেরাত বুঝতে কঠিন নেকি মোটে মাথায় ধরেই না